দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি, নিউ জাহাঙ্গীর ব্রাদার্সে চলে আসছি। নিউ জাহাঙ্গীর ব্রাদার্সের কার্ডটা আমি শো করে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, চিনতে অসুবিধা হলে যে কোনো একটা নাম্বারে ফোন করে চলে আসতে পারেন। পুরো অ্যাড্রেস এখানেই আছে, ঠিক আছে। কবির ভাই রেখে দেন, আমাকে একটু জাস্ট একটু বলে দেন কবির ভাই, এই যে আমরা পর্দাগুলো দেখাচ্ছি এই ফার্স্ট টাইম থেকে, এই পর্দাগুলো কত ফিট বাই কত ফিট এবং কি বক্রমগুলো একটু বলে দিন। পাইপিং করা আছে।
এগুলো হলো রিবন দিয়ে পাইপিং দিয়ে করা, ভালো ভালো পেস্টিং দিয়ে করা।
আচ্ছা, লেমন দিয়ে পাইপিং করা। আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের মধ্যে 1000-এর উপরে আপনারা এইগুলোর প্রাইস।
হ্যাঁ,
তো আপনাদের দোকানে আসতে হবে, আসলে আপনারা দামাদামি করে নিলে আপনাদের জন্য ওই সুবিধাটা আছে। তবে এগুলো 1000-এর উপরে। এটা আমাদের দেশীয় না, আমাদের দেশীয় এই ইয়াগুলো ফেব্রিক্সগুলো, এই দেশীয় ফেব্রিক্সের মধ্যে দেখেন কত সুন্দর করে একদম নিখুঁতভাবে পর্দাগুলো ওনারা রাখছে।
বেশি। ব্ল্যাক আউট, এগুলো তো আলো আসবে না।
ব্ল্যাক আউট এই পর্দাগুলো চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু 1000-এর উপরে বলছে ভাইয়া। আর এইগুলো একটু 1000-এর থেকে একটু বেশি হবে।
এগুলো বিদেশি, চায়না, এগুলো চায়না।
হ্যাঁ, এগুলো চাইনিজ। তো এই চাইনিজ প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন যদি ভালো লাগে। এটা তো দক্ষিণ সাইড না মসজিদের?
হ্যাঁ হ্যাঁ,
মসজিদ থেকে দক্ষিণ সাইডে চলে আসবেন, আসলেই দেখবেন একদম নিউ জাহাঙ্গীর ব্রাদার্স লেখা আছে। আর এই দোকানটাতে পর্দার বিভিন্ন কালার কম্বিনেশন আছে, খুব সুন্দর সুন্দর। যদি ভালো লাগে আপনারা আসবেন, এসে এই দোকান থেকে দামাদামি করে পর্দা যদি নেন, কেনাকাটা করেন, আশা করি আপনাদের পছন্দের কালেকশনটা নিতে পারবেন, দামে সস্তায় নিতে পারবেন। কবির ভাই ঠিক বলছি তো?
জি জি।
এই দোকানটাতেও সব ধরনের প্রাইজে আপনারা পেয়ে যাবেন, কম দাম থেকে একটু বেশি দামের মধ্যে পর্দাগুলো নিতে পারবেন। তাছাড়া এই দোকানটাতে আসলে কিন্তু আপনারা বেডশিট নিতে পারবেন, সুপার কাভার নিতে পারবেন। পছন্দ করে যাদের সুপার কাভার লাগবে তারা কিন্তু এই দোকান থেকেই নিয়ে নিতে পারবেন।
এগুলো আছে কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, কম প্রাইজের এগুলো আমি একটু বলে দিচ্ছি কবির ভাই, আপনি বলে যান, আমি বলে দিচ্ছি। কয় কুচি এটা?
এগুলো 6 কুচির,
6 কুচির। এগুলো কত করে দিচ্ছি আমরা ভাইয়া?
এগুলো আপনার 300 থেকে 350 টাকার মধ্যে আপনার।
আচ্ছা, একটু ছেড়ে দেন, আমি কালারগুলো দেখাই দিই। 300 থেকে 350 টাকার মধ্যে এই পর্দাগুলো নিয়ে নিতে পারেন 6 কুচির মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রাখছে নিউ জাহাঙ্গীর ব্রাদার্স, ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। যারা রাফ ইউজ করতে চান এই পর্দাগুলো কিন্তু অনায়াসে নিতে পারেন মাত্র 350 টাকা করে। তো 350 টাকা ভিডিওতে বললাম, আপনারা এসে দামাদামি করলে হয়তো আমার চ্যানেলে কথা বললে আরেকটু কম ভাইয়া দিবেন, ভাইয়ের সাথে আমি বলে রাখছি, আরেকটু কমেও নিতে পারবেন। তো দেখেন 6 কুচির মধ্যে 350 টাকা করে খুবই সুন্দর এই কালেকশনগুলো যদি আপনাদের লাগে আপনারা চলে আসবেন।
যদি ভালো লাগে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো আমি দাম অ্যাডজাস্ট বললাম না, আপনারা এসে দামাদামি করলে আপনাদের জন্য সুবিধা হয়। তো যারা চাচ্ছেন বেডরুম অথবা ড্রয়িং রুমের জন্য ভালো মানের পর্দা, তারা কিন্তু নিউ জাহাঙ্গীর ব্রাদার্সে চলে আসবেন। একটু শব্দটা কম,
কি খাইবা তুমি?
খুবই সুন্দর বক্রম করা এবং পেস্টিম বক্রম দিয়ে করা। আর প্রত্যেকটা পর্দার এত সুন্দর কালেকশন, আলাদা একটা ফ্যাসিলিটি আছে প্রত্যেকটা পর্দার মধ্যে, আপনারা আলাদা রকমের একটা সৌন্দর্য পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে চাইনিজ, ঠিক তো ভাইয়া?
হ্যাঁ, সবই চাই।
আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে চাইনিজের মধ্যে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর লাগছে, দেখাই দিচ্ছি, যদি ভালো লাগে এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে রাখেন, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আসলে চাইলে এই কালারটা, এই কম্বিনেশনটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, সুপার কাভারগুলো আপনারা নিতে পারেন, সব রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এখানে এসে দামাদামি করে নেবেন। দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যদি কারো সুপার কাভার লাগে তাহলে নিউ জাহাঙ্গীর ব্রাদার্সে আসবেন, আসলে অনেক কালার আছে। এই যে দেখেন আরও বেশ কিছু চমৎকার চমৎকার পর্দার কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো দেখে নিলেন এই দোকানের কালেকশনগুলো। তাছাড়া আমি কিন্তু এই দোকানটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন বড় একটা দোকান। আর এই যে দেখেন এই দোকানটাতে বিভিন্ন ধরনের কালারের পর্দা এবং সুপার কাভার আপনারা নিতে পারবেন। বেডশিটের কাপড়গুলো এখানে আছে, চাইলে ম্যাচিং করে নিতে পারেন। তাছাড়া বেডশিটগুলোও নিতে পারবেন। বেডশিটগুলো আমি আর একটা ভিডিওতে দেখিয়ে দেবো, ভিডিও বড় হয়ে যাবে দেখে। তো দর্শক আমি কিন্তু কাট শো করে দিয়েছিলাম। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিউ জাহাঙ্গীর ব্রাদার্সে চলে আসবেন মসজিদের দক্ষিণ সাইডে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।